ভাই, আমি যে শান্তিতে ঘুমাবো এটা না পারে, এই জন্য ভারত এটা করে। আমি যদি অশান্তিতে থাকি ভারত খুশি, কারণ ভারত জানে বাংলাদেশ যদি অশান্তি থাকে সে নিরাপদ, না হলে তো আমি ওদের পশ্চিমবঙ্গ স্বাধীনতা করবে। হ্যাঁ, পশ্চিমবঙ্গে ছিল আমাদের শাসক জমিদার, তারা আজকে হয়েছে বেকায়দা পড়ছে, দিল্লির দিকে তাকায় থাকে। আমাদের জনগণ তা করে না। কিছু হইলে আমরা প্রেস করে এসে বলি মানি না, মানবো না, ওরা তো বলতে পারে না। সুতরাং ভারত চায় না আমরা উন্নত জাতিতে আসি। ইনশাল্লাহ টাকা পাচার বন্ধ হোক, আমরা উন্নত জাতি হব। আমি র্যাবে ছিলাম, আমি বিশেষ সাফল্য ছিল, কারণ আমার একটা আমার ড্রাইভার ছিল খাগড়াছড়ির পানছড়ির, আমার যে সাব ইন্সপেক্টর ছিল সে থাকতো খাগড়াছড়িতে পাহাড়ে বিয়ে করে সাব ইন্সপেক্টর, একটা ইন্সপেক্টর আমার বউ ছিল ডাক্তার দেখি দেখি নালার। আমার আর কী দরকার, আমি সব খবর জানি, কেউ তো আমার শত্রু না, সবাই আমার বাংলাদেশি। আমি কেন তার গুলি করবো, সেই বা আমার কেন গুলি করবে? যতদিন পর্যন্ত পাহাড়িরা আমাদের বাঙালি সেনাবাহিনীকে আপন করতে না পারবে এই বিভেদ যাবে না। তবে মনে রাখতে হবে এই সমস্যা সেনাবাহিনী না, এই সমস্যা হলো গিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আগে আসতে হবে। ওনার উচিত ঘোষণা দেওয়া, যে উপজাতি এক সন্ত্রাসী ধরায় দিবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, চাকরি দেওয়া হবে, নিরাপত্তা দেওয়া হবে। আবার একইভাবে যেই শৃঙ্খলা বাহিনী সাফল্য আনবে তাকেও একটা ভালো পুরস্কার দেওয়া হবে। দেখবেন সবাই মিলে কাজ করলে সন্ত্রাসীদেরকে আমরা আইসোলেট করতে পারবো, দেশ স্বাধীন থাকবে ইনশাল্লাহ। জিনিসটা বিদেশে মেয়েদের পড়াশোনা করানো, চাকরি করানো, আমি এটা নেতিবাচকভাবে পছন্দ কথা করি। সেনাবাহিনীর লোক তো করতেই পারে না। এবার সরকারি কর্মচারীর দেশপ্রেম থাকবে না, সে তখন চুরি প্রেম আসবে। তার মেয়েটাকে পড়াবে কেমন এই বেতনের টাকা দিয়া? আপনি যদি মেয়েকে বিদেশে পড়াবেন তাহলে ব্যবসা করেন, সরকারি চাকরি না, সেনাবাহিনীর চাকরি না। আমি কোনো জেনারেল আমি আমি কোনো জেনারেলকে আমি প্রশ্রয় দিব না যে তার বাচ্চা কাচ্চাকে বিদেশে পড়ায়।
বাংলাদেশের প্রেক্ষাপটটা কি?
বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ভালো করতে হবে, যাতে কেউ বিদেশে দেয়া এই সমস্যা না পড়ে। ইংলিশ মিডিয়ামে শিক্ষা দেখেন আর আমাদের নর্মাল মিডিয়ামে শিক্ষা দেখেন, কেন পার্থক্য থাকবে? আমি বাংলায় সেই শিক্ষাটা শিখব। আমরা তো ওটা শিখি না, আমরা এই জাতির পিতাকে এসে আদে বাদে শিখছি। আগে মানুষ হই, এগুলো জানার দরকার নাই তো। রবীন্দ্রনাথ কেন শিখতে দেবো আমরা? আমরা শিখবো আমাদের ধর্মীয় নেতারা যারা দান করতেন সমাজে, তাদের কথা শিখবো। আমরা মানুষ হওয়ার মতো শিখবো। আদর্শ লিপি একটা বই আছে, দেখবেন ওখানে গুরুজনকে করনীতি, রোগীকে সেবা করো, মানুষকে আগে আসা, এটা হলো ইসলামের কথা, ধর্মের কথা। কোনো ব্যক্তি মানে এটা এটা মানুষত্বের কথা। আপনি জাপানে দেখেন ছোটো ছোটো বাচ্চারা কৃষিভাবে বাইরে ফেলাবে না, বোতল ফেলাবে না, আমি নিজে তো ফেলাই। আমাদের শিখতে হবে, এই শিক্ষা শিখতে হবে ছোটোকাল থেকে। না, ইসকন না, যারাই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে তার ধর্ম সম্বন্ধে কম জানে। আপনি যদি, আমি তো পড়ি ইসলাম, হিন্দু ধর্ম দেখি, ওরা হিন্দু ধর্মের গোড়াটা কোথায় জানেন? কবে তার রামায়ণ লেখা হয়েছে দেখেন তো, মহাভারত কবে লেখা হয়েছে বলতে পারবেন না তো। এই এলাকার জন্য ছিল গৌতম বুদ্ধ, পরবর্তীতে এটা এটা ভালো জায়গা ছিল, পরিবর্তন হইয়া সনাতন ধর্ম বলে। আসলে ওর মূল গ্রন্থটা, ওর মূল গ্রন্থের যে গল্পগুলো কি হাস্যকর গল্প, এটা দুঃখজনক। আমি মনে করি না, সব ধর্মকে আমি সম্মান করি, সব ধর্মই ভালো কথা বলে, বাট অন্য ধর্মের প্রতি খোঁচাখুচি করা ঠিক না। এটা খুব খারাপ লক্ষণ, খারাপ চরিত্র।
এটা কি?